রাজ্যের মুখ্য সচিবকে সমন জাতীয় অনগ্রসর জাতি কমিশনে। ৮৭টি জনগোষ্ঠীকে ওবিসি তালিকাভুক্ত করেছে রাজ্য। ওইসব জনগোষ্ঠীর বিষয়ে তথ্য চেয়েছিল কমিশন। সরাসরি নিউজ রুমে যাব, আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশানদেব চ্যাটার্জি রয়েছে আমাদের সঙ্গে। ঈশানদেব, ঠিক কোন কোন বিষয় কি কি তথ্যে অসঙ্গতি রয়েছে যে কারণে মুখ্য সচিবকে সমন পাঠানো হচ্ছে?
দেখো পৌলমী, অত্যন্ত গুরুতর একটা ইনফরমেশন, তথ্য রাজ্য সরকারের কাছ থেকে চাওয়া হয়েছিল। এই রাজ্যের সরকার ওবিসি তালিকায় মানে যে কেন্দ্রীয় ওবিসি তালিকা রয়েছে সেই তালিকায় ৮৭টি নতুন জাতিকে অন্তর্ভুক্ত করতে বলেছিল। যে ৮৭টি জাতির তালিকা দেওয়া হয়েছিল তার মধ্যে ৭৩টি জনগোষ্ঠী ইসলাম ধর্মাবলম্বী এবং এই সম্পর্কে তথ্য চেয়ে পাঠিয়েছিল কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গ নিজের যে ওবিসি সূচি রয়েছে সেখানে আগেই বেশ কিছু পরিবর্তন করেছে। ২০২৩ সালে শপথপত্র নেওয়া হয় যে কেন্দ্রীয় ওবিসি তালিকাতেও যাতে এই ৮৭টি জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয় এবং সেই সংক্রান্ত তথ্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চেয়ে পাঠানো হয়েছিল। কিন্তু এখনো পর্যন্ত কোনো তথ্য, মানে যে জাতিগুলোকে কেন্দ্রীয় ওবিসি তালিকাভুক্ত করতে বলা হচ্ছে সেই জাতিগুলোর সামাজিক অবস্থান, শিক্ষা সংক্রান্ত তথ্য, অর্থনৈতিক অবস্থা সংক্রান্ত তথ্য, এই সমস্ত কিছু চেয়ে পাঠানো হয়েছিল। ২০২৩-এর সেপ্টেম্বরে এই তথ্য চেয়ে পাঠানোর পরেও এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার কোনো তথ্য পায়নি, এমনটা কিন্তু কেন্দ্রীয় বিবৃতিতে জানানো হচ্ছে এবং এই বিষয়টাকে অত্যন্ত গুরুতরভাবে নেওয়া হয়েছে। সেই কারণে রাজ্যের মুখ্য সচিবকে আগামী ৮ই ফেব্রুয়ারি দুপুর ২টোর সময় জাতীয় অনগ্রসর কমিশনের সামনে, জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের সামনে হাজিরা দিতে বলা হয়েছে। এই বিষয় নিয়ে সেখানে শুনানি হবে এবং সেখানে কিন্তু প্রশ্নের মুখে পড়তে হতে পারে রাজ্যের মুখ্য সচিবকে। পৌলমী।
বেশ, অনেক ধন্যবাদ। সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশানদেব চ্যাটার্জি। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে রেড রোডে ধর্নায় মমতা বন্দ্যোপাধ্যায়। কালো পোশাকে ধর্ণা মঞ্চে তৃণমূল মন্ত্রী, বিধায়ক, কাউন্সিলররা। ক্যাগ রিপোর্টে চ্যালেঞ্জ তৃণমূল নেত্রী। বিজেপি কর্মীদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার অভিযোগ মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে নালিশ শুভেন্দু অধিকারী। বিডিও জেলা শাসকের মদতে ভোটার চুরি, তো বিরোধী দলনেতার। রেড রোডে মুখ্যমন্ত্রী ধর্ণা, গান্ধীমূর্তির পাদদেশ থেকে তুলে দেওয়া হলো চাকরি প্রার্থীদের। ৪ ফেব্রুয়ারি পর্যন্ত চাকরি প্রার্থীদের আন্দোলন বন্ধ রাখার নির্দেশ কলকাতা পুলিশের।